গাছের পাতা সব ঝরে শেষ, আসন্ন শীতের জন্য প্রস্তুতি দেখতে পাচ্ছেন। গাছের সব পাতা ঝরে গেছে। গতকাল স্নো পড়েছিল সামান্য, আবার মেল্ট হয়ে গেছে, তবে কিছুদিনের মধ্যে আবার পূর্ণ স্নোফল শুরু হবে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি খরগোশ। এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আশ্রয় নিয়েছে আমাদের এসি এটার নিচে সুন্দর একটি শেল্টার। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, এখানে বৃষ্টির পানিও পড়েনি, প্লাস একটু মাটি আছে, সে মাটিতেও একটু উষ্ণতার সন্ধান পেয়েছে, উষ্ণ আশ্রয় খুঁজে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আরাম করে বসে আছে খরগোশটি। জানি না পুরোপুরি স্নো পড়া শুরু হলে সে এখানে থাকবে কিনা, তবে আপাতত এই স্নোয়ের শুরুর দিনগুলোতে সে এখানে একটি উষ্ণতার ছোঁয়া পেয়েছে এবং আশ্রয় নিয়েছে।